পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছি। রব্বে কারীম, কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াবো বুঝতে পারি না, বুঝতে পারি না। রব্বে কারীম বলেন, ও আমার বান্দা, গুনাহ করে ফেলেছ, হতাশ হও না, ভেঙে পড়ো না। গুনাহ মাপের জন্য আমি মাধ্যম জানিয়ে দিয়েছি, তালাশ করো, তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাপের জন্য একটা দোয়া শিখিয়ে দিলেন। সূরা আলে ইমরানের 193 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ও আমার বান্দা, দুই ফোঁটা চোখের পানি ফেলে আমার কাছে একটু তোমার গুনাহের কথা বলো, পাপের কথা বলো, অপরাধের কথা বলো, আমি তোমার সকল প্রকার গুনাহগুলো মাফ করে দিব।